আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমরা আছি এখন কালিয়াকৈরে। কালিয়াকৈর গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে ঈদ উদযাপন করার জন্য। কেমন তো মেন রোড দিয়ে যাইনি এই কারণে, যেহেতু আমরা গাড়ি একটা রিজার্ভ করেছি। চিন্তা করলাম যে গ্রাম অঞ্চলের ভিতর দিয়ে সুন্দর প্রাকৃতিক পরিবেশ। হ্যাঁ, এটা হচ্ছে যে হাইটেক পার্ক। এটা এটা কোন গেট? উত্তর গেট নাকি না দক্ষিণ গেট? দক্ষিণ গেট। তো না, ভিতরে না গেলে তো আসলে বোঝা যাবে না। কোনো এক সময় যাবো ইনশাল্লাহ, ব্লগ করব। কেমন? এটা কিন্তু অনেক সুন্দর। The scene is worth loving. হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে কোনো একটা প্রকল্প হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু অনেক বছর আগে আসছিলাম, মেবি দুই হাজার দুই হাজার সতেরোতে এসেছিলাম। দুই হাজার সতেরোতে কিন্তু পরিবেশটা এরকম ছিল না, মানে গ্রাম ইয়ার কি বলে, মানে গ্রামীণ যে পরিবেশ, এটা খুব ভালো ছিল। এখন আমরা আছি হয়েছে কি বলে একটা ব্রিজে আছি।